হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে আমি অনেকগুলো যোগ করব, তাহলে চলো। তো প্রথমে দুইশো চুরাশি আর পাঁচশো একাশি আমরা যোগ করব। চারে একে পাঁচ আর আটে আটে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলো ষোলো ছয় বসবে আর হাতে থাকবে এক, একে দুয়ে তিন, তিনে পাঁচে আট। তো আমাদের যোগফল হয়েছে আটশো পঁয়ষট্টি। তখন আমরা পাঁচশো আটষট্টি আর চারশো বত্রিশ যোগ করব। আর দুয়ে দশ, দশে শূন্য বসবে আর হাতে থাকবে এক, ছয় একে সাত আর সাতে তিনে আবার দশ। তো আবারও হাতে থাকবে এক আর শূন্য বসাবো আমরা। পাঁচ হাজার নয় আবার আমরা এক যোগ করে দশ হবে। তো এখানে হলো আমাদের অ্যান্সার এক হাজার যোগ করব। এখন আমরা এই অঙ্কটি করব যেখানে তিন সংখ্যা আমরা যোগ করব, দুইশো আশি, একশো দশ আর উনআশি। তো শূন্য শূন্য নয়, নয় থাকবে আর আটে একে নয়, নয়ের সাথে আমরা এখন যোগ করব দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। ষোলো ছয় লিখবো আর হাতে থাকবে আমাদের এক, দু একে তিন আর একে যোগ করলে চার। তো আমাদের মোট যোগফল হয়েছে চারশো উনসত্তর। তো লাস্টের অঙ্কটা আমরা করব তিনটে সংখ্যা দিয়ে, তিন। তো এখন আমরা যোগ করি তিনশো পাঁচ, দুইশো তেরো আর সাতাশ যোগ করব। পাঁচে তিনে আট হয় আর আট সাথে আমরা যোগ করলে কত হয় চলো দেখা যাক। নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। পনেরো আর পাঁচ বসাবো আর হাতে থাকবে আমাদের এক, শূন্য একে এক, দুই, তিন আর একে চার হবে আর তিনে দুয়ে পাঁচ। তো আমাদের যোগফল বের হলো পাঁচশো পঁয়তাল্লিশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।